হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? তো তোমাদের জন্য নিয়ে এলাম টাউন হল 12-র আরও একটি অ্যাটাক ভিডিও। তো দেখতে পাচ্ছি আজকে আমরা এই বেসটাতে অ্যাটাক করব। আর অ্যাটাকের প্রথমে সর্বপ্রথম আমরা এয়ার ডিফেন্সগুলো ধ্বংস করে নেবো, কারণ যে কোনো ড্রাগনই হোক, super dragon, normal dragon, E dragon, inferno dragon, যে কোনো ড্রাগনের ক্ষেত্রেই কিন্তু এয়ার ডিফেন্স একটু ঝামেলা করে। তো সেক্ষেত্রে আমরা এয়ার ডিফেন্স দুটো ধ্বংস করে ফেলছি। আর কুইন দিয়ে আরও দুইটা এয়ার ডিফেন্স ধ্বংস করার চেষ্টা করবো। তো দেখতেই পাচ্ছ আমাদের কুইন কিন্তু তার টার্গেটের দিকে লক্ষ্য করে জায়েন্ট অ্যারো অ্যাবিলিটিটা ইউজ করলো এবং দেখতেই পাচ্ছ আমাদের দুইটা এয়ার ডিফেন্স কিন্তু ধ্বংস করে ফেলছে কুইনের জায়েন্ট অ্যারো। আর একটা বাদ বাকি তিনটা এয়ার তোমার কী বলে রে, ও লাইটিং স্পেল ভুলে যাচ্ছে কিংবা। তো বাদ বাকি তিনটা লাইটিং স্পেল যেটা ছিল সেটাও আমরা একটা জায়গায় ইউজ করে ফেললাম। তো যাই হোক, আমাদের সকল সুপার ড্রাগনগুলো আমরা ডিপ্লয় করে ফেলছি এবং দেখতেই পাচ্ছ আমাদের ওয়েডেনের অ্যাবিলিটিও আমরা দিয়ে ফেলছি। এবং দেখতেই পাচ্ছ আমাদের সকল সুপার ড্রাগন এবং স্টোন স্ল্যামার তাদের নির্দিষ্ট গতিতে যাচ্ছে এবং স্টোন স্ল্যামার ভেঙে গেছে, যদিও প্যারা নেই, কারণ আমাদের মিনিয়ন প্রিন্স এবং সুপার ড্রাগনগুলো বাকি আক্রমণগুলো সামলে নিতে পারবে। এবং দেখতে পাচ্ছ আমাদের বেলুনের কিন্তু আমরা ক্লোন স্পেল এবং হিট স্পেল ব্যবহার করে একাধিক এবং এগিয়ে দিলাম, যাতে সকল ডিফেন্সের দিকে তারা আগে যায় এবং ডিফেন্সের অ্যাটাকগুলো আগে অ্যাবজর্ব করতে শুরু করে, মানে নিজের উপর নিতে শুরু করে, যেটাই হোক ইংরেজি হতে পারি না। তো দেখতেই পাচ্ছ আমাদের সুপার ড্রাগন কিন্তু ম্যাল্টি ইনফার্নোর উপর আক্রমণ করেছে এবং ম্যাল্টি ইনফার্নো প্রায় ধরাশায়ের অবস্থা। এবং দেখতেই পাচ্ছ ম্যাল্টি ইনফার্নো কিন্তু ধ্বংস হয়ে গেছে এবং আমাদের কিন্তু যথেষ্ট ট্রুপ এখনও বেঁচে আছে ম্যাচটা বেসটাতে 333 স্টার নিয়ে আসার জন্য। তো দেখা যাক শেষ পর্যন্ত কি আমাদের সকল ট্রুপগুলো বেঁচে থাকে নাকি কোনো অবিশ্বাস্য ঘটনার কারণে মারা যায়। তো মনে হলো না, মনে হচ্ছে না মারা যাবে। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু 3 স্টার চলে আসছে। তো ভালো থেকে সবাই।